শানে বাবা আস্তে আস্তে নবীর নবীর গজল হচ্ছে এত এত না কথা হবে হবে বলতে প্রেম যদি অন্তরে থাকে নবীর নবীর যদি যদি অন্তরে অন্তরে থাকে থাকে ভালোবাসা সেই নবীর প্রতি পাগল হয়ে নবীর নামে ফানা হয়ে জোরে জোরে তোমাদেরকে বলতে হবে আমার মনে উচ্চ 吧，滚，滚，滚。 আমি মদিনা পাগল এটাই বলতে হবে ঠিক আছে আমি নবী যে পাগল আমি মদিনা পাগল আমি নবী যে পাগল আমি মদিনা পাগল আমি নবী যে পাগল আমি মদিনা পাগল আমি নবী যে পাগল মদিনা রই তুই bali mot মদিনা রই তুই bali mot চোখের চোখের আমি নবী যে পাগল কই মদিনা পাগল কই নবী যে পাগল কই মদিনা পাগল

সোনার চাঁদ ভাইরা নবীর সানে গজন হচ্ছে বাবা এত আস্তে সোহানাল্লাহ বললে চলবে না এত আস্তে আস্তে কথা বললে হবে না নবীর সানে জোরে জোরে গজল বলতে হবে নবী প্রেম যদি অন্তরে থাকে নবীর মহাব্বাদ যদি অন্তরে থাকে নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে সেই নবীর প্রতি পাগল হয়ে নবীর নামে ফানা হয়ে জোরে জোরে তোমাদেরকে বলতে হবে আমার মনে নবী নবী চোখ চোখে মাখি মারচোবে আমার মনে মনে নবীন চোখ চোখে মাখি মারচোবে আমার মনে মনে নবীন চোখ চোখে মাখি মারচোবে আমার মনে নবী নবী আমার মনে নবী নবী চোখ চোখে মাখি মারচোবে আমার মনে নবী নবী চোখ চোখে মাখি মারচোবে জপির প্রেমে দি প্রেমের রাজে রাজির প্রেমে nira nira njibooni shonin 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 do bi jipa koli mbadina pago le joli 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 do bi jipa joli mbadina pago.

ছোট ছোট ভাইয়েরা বোনেরা রাগ করো না বাবা রাগ করো নবীর সানে যদি গজল শুনতে হয় নবীর সানে যদি গজল শুনতে হয় নবীর প্রেমে ফানা হয়ে শুধু শুনলে হবে না মনে মনে গাইতে হবে আমার নবীকে মানার নাম ইমান নয় আমার নবীকে মানার নাম ইমান নয় আমার নবীকে মানার পদ্ধতি তরিকার নাম হলো ইমান যখন গজল বলবো তোমরা যখন গজল শুনবে অন্তরটা দিয়ে শুন জন্মে আর হৃদয়ের মধ্যে নবীর ভালোবাসা পায়দা করবে সুনীল মাতে মার কথা বলতে পারি সকল বেতল বেতল মাতে মার কথা বলতে পারি সকল বেতল বেতল মাতে মার কথা বলতে পারি সকল বেতল শুনি শুনি মাতে মার কথা

جو کھیلا کا جوڑی چھڑی جبے جبا گولا تھوری متي نطي گولا چھوری چھڑی نطي گولا تھوری متي نطي گولا گوني نطي جبے گولا تھوری متي نطي گولا گوني نطي جبے گولا کلي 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 تمہادر راگ دے بابا তোমাদের রাগ হচ্ছে এ রা তোমরা কি রাগ করেছো বাবা রাগ কোরো না রাগ করো না আর একটাই ছন্দ গাইবো নবীর প্রেমে ফানা হয়ে নবীর প্রেমে আর একটা ছন্দ গাইবো বাবা এখানে বলছে মদিনার নাম শুনলে অন্তরটা জুনিয়ে যায় অন্তরের জ্বালাটা মিটে যায় বাবা জানি না কবে সেই মদিনায় যাব জানি না কবে সেই মাদিনা বা আমাদেরকে ডেকে নেবে আল্লাপা কবে তফিক দান করবে জানিনা সেই নবীর প্রেমে ফানা হয়ে শেষ ছন্দ একটা সবাই মিলে নবীর জন্য

রগের সকল শশ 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 আমাদের রগের সকল শশ শশ কবি কবি তোর ঘুরতে যেতে পারি যখন করতে যেতে পারি যখন সুস্বস্ত সাপ হল হলি নদী যপা গলি করি মতি নদী গলি সবাই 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 গলি করি নদী যপা গলি করি নদী যপা গলি করি মতি নদী کوئی چھکے لکاجوئی چوری بھتی نہ بھاگوئی کوئی نوبي جھپا جوئی کوئی نوبي جھپا کوئی چوری بھتی نہ بھاگوئی کوئی نوبي جھپا کوئی چوری بھتی نہ بھاگوئی کوئی نوبي جھپا کوئی چوری بھتی نہ بھاگوئی کوئی نوبي جھپا جوئی

দিয়ো দাউসুল আমান সম্পন্ন এসে যদি নাতে গাইতে গাইতে চকি গুণ চলে আসে তুমি ঘুম পারিয়ে দিয়ো দাউসুল শিয়োরি এসে আমি শত গাতের গানে তো